একঘেয়ে ডিম খেয়ে খেয়ে সবাই বোর হয়ে যায়। তো একটা নতুন ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা রুটি পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। Welcome back to my channel Munmun's Rannaghar সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো চলুন রেসিপিটা আমি কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে কিছু মানে একটা ছোটো ক্যাপসিকাম নিয়েছি, নিয়েছি আদা কুচি, আর নিয়েছি এখানে পাকা লঙ্কা কুচি, আর হয়ে পেঁয়াজটাকে আমি হচ্ছে কেটে নিয়ে ওটা পেঁয়াজের পাপড়িগুলো খুলে নিয়েছি। এখানে আমি 4টে ডিম প্রথমে আমার ভেঙে নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো 4টের পরিবর্তে আপনারা আরও একটু বেশি পরিমাণে ডিম দিতে পারেন। তো 4টে ডিম এখানে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি হাফ টিস্পুনের থেকেও কম একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি নুন। নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটাকে কিন্তু ভালো করে একদম ফেটিয়ে নিতে হবে সুন্দর করে, ভালো করে একদম যেন কেন ডেলা ভাব না থাকে, ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা এই রেসিপিটা সাদা তেলে বানালে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগবে। তো ডিমটা দেওয়ার পর ডিমটাকে একটু হালকা হালকাভাবে এটাকে কিন্তু আমি হালকা হালকাভাবে এটা ডিমটা কিন্তু একটু একটু বড় বড় একটু থাকবে এরকম করে ডিমটাকে একটু ভেঙে নিতে হবে, একটু যেন একটু বড় থাকে, খুব যেন একদম ভেঙে না যায়। তো এইভাবে আমি ডিমগুলো দেখুন এইভাবে আমি কেটে একটু ভেজে তুলে নিচ্ছি। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, একটু হালকাভাবে করে নিয়েই তুলে নিলেই হবে। আর তারপরে এবার দিয়ে দেবো, দেখুন এই রকম আমি একটু করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি ওই তেলে মানে ওই কড়াতে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা আপনারা পরিমাণের মানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে করেছি, একদম অল্প পরিমাণে একদম দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন তেলটা, কিন্তু আমি একদম অল্প পরিমাণে দিয়েই রেসিপিটা বানাচ্ছি। তো অল্প পরিমাণে এখানে তেল দিয়েছি, একদম এক চামচ, বড় চামচের এক চামচের মতোই দিয়েছি, খুব বেশি আমি কিন্তু তেল দিইনি। দিয়ে দিয়েছি একটু জিরে, তারপরে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুনটাকে কিন্তু একটু কুচি কুচি করে নিয়ে নিতে হবে। এখানে 4 থেকে 5টা আমি রসুন নিয়েছিলাম। রসুনটাকে দেওয়ার পর এটা আমি ভালো করে একটু ভাজা করে নেবো, একটু একটু হালকা নেড়ে নেবো। তারপরে দিয়ে দিলাম আদা কুচি। তো আদাটাও একটু হালকাভাবে নাড়িয়ে নেবো, খুব বেশি কিন্তু আমি এগুলো ফ্রাই করব না, একটু হালকাভাবে যেরকম একটু মুখে পড়বে এরকমভাবে দিতে হবে, খুব বেশি কিন্তু ভাজা হবে না। এইভাবে দেওয়ার পর আমি দিয়ে দেবো যে পাপড়ি করা যেই মানে যে পেঁয়াজটা আমি পাপড়ি ছাড়িয়ে নিয়েছিলাম সেটাই দিয়ে দিয়েছি। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছিলাম, মানে পাপড়ি কেটে ছাড়িয়ে নিয়েছিলাম। তো দুটো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটাকেও আমি একটু ভালো করে একটু নাড়িয়ে নেব।
এইভাবে কিন্তু মানে ডিমের এই রেসিপিটা বানালে আপনারা খুব সহজভাবেই একদম বানিয়ে নিতে পারবেন, চটজলদি হয়ে যায় এই রেসিপিটা। আর খুব বেশি তেল মশলা তেল কিছুই লাগবে না, একদম অল্প পরিমাণে কোনো কিছু দিয়েই বানানো হয়ে যাবে। এবার ছোটো সাইজের একটা ক্যাপসিকাম আমি কেটে নিয়েছিলাম, সেই ক্যাপসিকামটাও দিয়ে দিলাম আমি। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, সিম্পল একটা রেসিপি, আর খেতে কিন্তু ভালোই লাগে। তো দিয়ে দিলাম এখানে আমি কিছু পাকা লঙ্কা কুচি। তো ক্যাপসিকাম আর দেওয়ার পর আমি পাকা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। দিয়ে দেবো মানে এক স্পুনের থেকে একদম হাফ একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়েছি হাফ স্পুনের মতো ঝাল লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি একটু জিরে গুঁড়ো অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে একটু ধনে গুঁড়োও দিলাম, হাফ টিস্পুনের থেকে কম কম দিলাম সব মশলাগুলো গুঁড়োগুলো। দিয়ে এটাকে কিন্তু ভালো করে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে মশলাগুলো একটু সব কিছুর সঙ্গে মিশে যায়। ব্যাস এইভাবে একটু নাড়িয়ে নেব। ঝালের পরিমাণটা আপনারা যদি একটু বাড়িয়ে দিতে চান তাহলে একটু কাঁচা লঙ্কার গুঁড়ো একটু বেশি করে দেবেন। আর দিয়ে দিলাম নুন, স্বাদ মতো এখানে নুনটাও আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু আবারও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব। সুন্দরভাবে কিন্তু এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে এই ক্যাপসিকামের কাঁচা গন্ধ না ছাড়ে। এবার দিয়ে দেবো আমি হাফ টিস্পুনেরও একটু কম একটু গরম মশলা গুঁড়ো, যেহেতু ডিম পড়বে তার জন্য একটু গরম মশলা গুঁড়ো আমি একটু দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার দিয়ে দেবো আমি ডিমগুলো। ডিমটা দেওয়ার পর এটাকে কিন্তু ডিমের যেই ভালো করে একদম মিশিয়ে নেবো, যাতে ডিমের ভেতরেও মশলাগুলো একদম মশলার ফ্লেভার মানে মশলারগুলো ঢুকে যায়। তো এইভাবে আমি ভালো করে একদম মিশিয়ে নিতে হবে সুন্দর করে। এইভাবে মশলা ডিমের সাথে ভালো করে একটু মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার কিছুক্ষণ পর আমি এখানে এদিকে একটা কিন্তু মশলাও তৈরি করব। মশলা বলতে কি, এই রান্নার মেন হচ্ছে একটা সস তৈরি করব, সেটা আপনাদের দেখাবো কীভাবে তৈরি করব। এখানে জল দিয়ে দেবো অল্প পরিমাণে, জলটা কিন্তু খুব বেশি না দিলেই হবে, অল্প পরিমাণ, ছোটো বাটির এক বাটি দিয়ে দিলে হবে। তো অল্প পরিমাণে জল দিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণ আমি ঢাকনা চাপা দেবো, যাতে এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে যায় আর ডিমটার ভেতরেও মশলাটা ঢোকে। তো এইভাবে আমি এটা চাপা দিয়ে দেবো। এবার এইটার মেন মশলা হচ্ছে এইটা, একটু টমেটো সস আমি নিয়ে নিয়েছি এখানে 2 চামচ, ছোটো চামচের 1 চামচ নিয়ে নিলাম চিলি সস, আর নিয়ে নেব 1 চামচ এর মতো সয়া সস। এটাকে কিন্তু ভালো করে একদম মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ, এটা কিন্তু ভালো সুন্দর করে মিশিয়ে নিলে ভালো হবে। তো এইভাবে আমি সুন্দর করে ভালো করে এটা মিশিয়ে নিয়েছি কিছুক্ষণ, ভালো করে চামচ দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি ভালো করে, যাতে এতে মিশে যায়, যাতে সসগুলো একসাথে। তো মিশে যাওয়ার পর এক সাইডে আমি এটা কিন্তু রেখে দেবো। আরও একটা জিনিস এটাই দিতে হবে, দিয়ে দেবো আমি এতে কর্নফ্লাওয়ার। আমি বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর দিয়ে দেবো একটু জল। জল দিয়ে কিন্তু এটা একটু অল্প পরিমাণে জল দিয়ে এটাকে কিন্তু একটা কী বলবো, একটা ওপর থেকে এই কর্নফ্লাওয়ারটা একটু দিয়ে দেবো, যাতে মানে এই যে ডিমের যে জুসটা থাকবে সেটা একটু গাঢ় গাঢ় মতো হবে। আর এটা যখন গুলবেন তখন একটু ভালো করে ফেটিয়ে নেবেন, যেন এর মধ্যে কোনো ডেলাভাব না থাকে। ডেলাভাব থাকলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য এটাকে কিন্তু চামচ দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেবেন। এবার দেখুন আমার এটা কিন্তু হয়ে গেছে পুরো একদম কি সুন্দর, একদম সুন্দরভাবে আমার পুরো পেঁয়াজটা আর ক্যাপসিকামটা পুরো একদম সেদ্ধ হয়ে যাবে। এবার এর ভেতরে দিয়ে দেবো আমি এই যে সসটা তৈরি করেছিলাম বাটিতে, সেই সসটাই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। একদম কম কি তেল দিয়ে আমি কিন্তু রেসিপিটা বানালাম, খুব বেশি তেল দিইনি। খুব হেলদি খাওয়া, খেলেও আপনাদের খুবই ভালো হবে রাতে। তো এইভাবে কিন্তু একদম ভালো করে মিশিয়ে নেবেন। তো এইটা ভালো করে মিশিয়ে নিতে আমি কিছুক্ষণ আমি এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু কর্নফ্লাওয়ারটাও দিয়ে দেবো। এটা কিন্তু সসটাকে দিয়ে ভালো করে কিন্তু আগে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু তারপরে কিন্তু কর্নফ্লাওয়ারটা দেবেন। তো কর্নফ্লাওয়ারটাও আমি এখানে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনারা যদি না থাকেন ময়দাও দিতে পারেন এতে। ময়দা দিলেও কিন্তু একই রকম মানে একটু গাঢ় গাঢ় জুসটা হয়ে যাবে। তো দেখুন একদম খুব সহজ সিম্পল একটা ডিমের রেসিপি। একঘেয়ে ডিমের রেসিপি না বানিয়ে এরকম একটা রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। এবার দিয়ে দেবো আমি এখানে চিনি। চিনিটা কিন্তু এখানে দিতেই হবে, কারণ হচ্ছে চিনিটা দিলে এর ব্যালেন্সটা থাকবে আর টেস্টি টেস্টিও লাগবে খেতে, একটু টক মিষ্টি ঝাল সব রকম থাকবে, খেতেও ভালো লাগবে। তার জন্য চিনিটা কিন্তু দেবেন আপনারা, কারণ চিনিটা না দিলে এই রেসিপিটা ভালো লাগবে না। আর তারপরে এটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, পুরো একদম ঘরোয়া একটা সিম্পল রান্না। আপনারা সহজভাবে ডিমের এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে রেসিপিটা কেমন হলো, একটা লাইক দিতে ভুলবেন না। তো কেমন হলো আজকের রেসিপি সবাই জানাবেন। তো এটা আমি রুটির সাথে পরিবেশন করে দিলাম। তো এটা রুটির সাথেই বেশি খেতে ভালো লাগবে, রুটি পরোটার সাথে। দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে আর একদম সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর ধন্যবাদ আপনাদের সবাইকে। আজ আসি বন্ধুরা, টাটা। নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের জন্য এই পর্যন্ত, টাটা সবাইকে। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।